আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে রয়েছে ফিচার ফোনের সাম্রাজ্য। এখানে আমাদের কাছে হিউজ পরিমাণ ফিচার ফোন রয়েছে। যাদের লাগবে ফিচার ফোন প্রয়োজন একটি, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা একদম হোম ডেলিভারি করে থাকি। আপনারা একদম বাড়িতে নিয়ে পৌঁছাই দিবেন ইনশাল্লাহ, এরকমও আমরা ডেলিভারি করে থাকি। একদম হোম ডেলিভারিতে ফিচার ফোন নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে একদম ফিচার ফোনের সব ধরনের ফিচার ফোন থাকবে আমাদের কাছে, সব ব্র্যান্ডের ফিচার ফোন থাকবে। যেমন আমি প্রথমে যদি জিডিএল এর কিছু ফোন দেখাই, জিডিএল এর আমাদের কাছে রয়েছে জিডিএল G501। এই ডিভাইসটি নিতে পারেন যারা একটু লো রেঞ্জের মধ্যে কথাবার্তা স্পষ্ট শুনতে চান, তাদের জন্য কিন্তু জিডিএল G501 এই ফোনটি অনেক ভালো হবে। এটিতে আপনারা সিম ছাড়াই 700 নাম্বার সেভ রাখতে পারবেন এবং এসডি কার্ড সাপোর্ট করতে পারবেন 32 জিবি। খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ডিভাইস হতে পারে এই ডিভাইসটিও, এবং 1000 এমএএইচের ব্যাটারি হবে। তারপর দেখতে পারেন এখানে একটু ডিসপ্লে সাইজ যদি কেউ বড় চান, 2.4 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে সাইজটা একটু বড় হবে, 1700 পাওয়ার ব্যাটারি হবে। জিডিএল G8, এটি মডেল হচ্ছে জিডিএল G8। এটাতে আপনারা 700 নাম্বার সেভ রাখতে পারবেন এবং এটিতে ক্যামেরা রয়েছে, ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট এবং সব ধরনের ফিচার এটাতে রয়েছে। জিডিএল G8 এটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। এবং এখানে রয়েছে আরও অনেক মডেল, জিডিএল G903, GDL G303, GDL কুল। ছোটো ফোনের মধ্যে সবচেয়ে পপুলার ফোন হচ্ছে এটি, জিডিএল কুল। এই ডিভাইসটি কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেন আপনারা। এই ডিভাইসটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল একটি ফোন, খুবই প্রিমিয়াম লুক রয়েছে এটিতে এবং খুবই হ্যান্ড ফিল রয়েছে। খুবই ছোট সাইজ, 1.7 ইঞ্চি ডিসপ্লে এবং auto call recording, off call recording। এবং একটা মজার বিষয় হচ্ছে এই ফোনে কিন্তু আপনারা সিম ছাড়াই 2000 নাম্বার কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। এত প্রিমিয়াম একটি ফোন। এটির দুটি কালার রয়েছে, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। এই একটি কালার দেখতে পাচ্ছেন, এই কালারটিও রয়েছে, এই কালারটি অনেক সুন্দর কালার। তারপর হচ্ছে আলট্রা ক্লাসিক, হ্যাঁ, জিডিএল ক্লাসিক, তারপর হচ্ছে আপনার জিডিএল আলট্রা, তারপর হচ্ছে জিডিএল কুল। এরকম জিডিএল এর সব ধরনের মডেল আছে। জিডিএল G301 plus, এই ডিভাইসটি কিন্তু অনেক পরিচিত একটি মডেল। জিডিএল 1700 পাওয়ার ব্যাটারি, চার্জিং ব্যাকআপ অনেক ভালো হবে, গ্রামের বাড়িতে ইউজ করার জন্য খুবই ভালো একটি ফোন হতে পারে এবং চার্জিং ব্যাকআপ ভালো, সিম ছাড়া 1000 নাম্বার কন্ট্যাক্ট রাখা যাবে। তারপর রয়েছে জিডিএল G601 plus, এই ডিভাইসটা দেখতে পারেন। এই ডিভাইসটিও কিন্তু খুবই প্রিমিয়াম একটি লুক। এই হচ্ছে নোকিয়ার অনেক পুরাতন একটি মডেলের মধ্যে ডিজাইন করা হয়েছে। এটাতে আপনার সিম ছাড়া 1000 নাম্বার কন্ট্যাক্ট রাখতে পারবেন, ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট সব কিছু এটাতে রয়েছে। ব্যাটারি পাওয়ার থাকবে 1200 পাওয়ার ব্যাটারি, 1200 পাওয়ার ব্যাটারি থাকবে এটাতে। এবং এটা হচ্ছে জিডিএল G2। তারপর রয়েছে জিডিএল G88, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ফোন, দুর্দান্ত একটা ফোন। 3000 প্রায় 2950 এমএএইচের বিগ ব্যাটারি থাকবে। তারপর ব্যাটারি ডিসপ্লে থাকবে হচ্ছে 2.8 ইঞ্চি ডিসপ্লে।
Black list, white list, wireless FM radio, auto call recording, video playing এবং মিডিয়াটেকের চিপসেটও ইউজ করা আছে। এবং সিম ছাড়া আপনারা 1000 নাম্বার কন্ট্যাক্ট রাখতে পারবেন। যারা একটু চার্জিং ব্যাকআপ বেশি চাচ্ছেন, একটু বড় সড়ো হ্যান্ডলি ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু জিডিএল G88 এই ডিভাইসটা অনেক ভালো হবে। এটাতে আপনার 2950 এমএএইচের ব্যাটারি পাবেন এবং সামনে একটি টর্চ লাইট ইউজ করতে পারবেন। চার্জিং ব্যাকআপটা খুব ভালো পাবেন এটিতে আপনারা। এই ছিল জিডিএল এর কিছু মডেল, আরও মডেল আছে। জিডিএল হট, জিডিএল হটে ব্যাটারি পাওয়ার থাকবে হচ্ছে 1700 পাওয়ার ব্যাটারি। এর ডিসপ্লে সাইজটা 2.4 ইঞ্চি ডিসপ্লে এবং সাইজটা মোটামুটি বড় আছে, প্রিমিয়াম সাইজ। তারপর রয়েছে জিডিএল G403। এই ডিভাইসটা কিন্তু অনেক পপুলার একটা ডিভাইস। এখানে হিউজ পরিমাণ ব্যাটারি রয়েছে, এটাতে 1700 পাওয়ার ব্যাটারি। তারপর হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে, সেটটা অনেক সুন্দর প্রিমিয়াম একটা লুক রয়েছে। তাদের লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি একেবারে হাই ডিমান্ডিং একটি প্রোডাক্ট চান ভাইয়া, যে আমার সব দিক থেকে ভালো লাগবে, চার্জিং ব্যাকআপ বলেন আর একটু ফ্যাশন হবো, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা আমি রেখেছি। এটি কিন্তু জিডিএল ইলিট, এই ডিভাইসটি কিন্তু অনেক পপুলার একটি ডিভাইস। এবং এটি নোকিয়ার অনেক পুরাতন একটা মডেল আছে, সেই ডিজাইনটি করা হয়েছে এবং দেখতে কিন্তু খুব প্রিমিয়াম একটি লুক রয়েছে। এবং এটাতে কিন্তু ফিক্সড ব্যাটারি ইউজ করতে পারবেন, টাইপ সি চার্জিং পোর্ট use করতে পারবেন, ওয়্যারলেস এফএম রেডিও ইউজ করতে পারবেন এবং আরও নানান ফিচার রয়েছে এটাতে। সিম ছাড়া 1000 নাম্বার কন্ট্যাক্ট রাখতে পারবেন। আর ফোনটা দেখতেও কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই লুক তো অসাধারণ লাগছে, একেবারে জাস্ট অসাধারণ লাগছে। সব দিক থেকে কিন্তু পারফরমেন্স আপনারা খুবই ভালো পাবেন ইনশাল্লাহ। এই ছিল জিডিএল ফোনের আনবক্সিং, সরি জিডিএল ফোনের কিছু বিস্তারিত। জিডিএল এর সব কালেকশন আমাদের কাছে রয়েছে, যাদের লাগবে অবশ্যই আমাদের এখান থেকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকবে, আমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে কিন্তু এই ফোনগুলো দিতে পারবো। একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস আমাদের দিতে পারবো, কোনো সমস্যা নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। তো হোয়াটসঅ্যাপে নক করবেন, সারা বাংলাদেশ মাত্র ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।